লুচি লুচি খেতে কে না পছন্দ করে, আর বাঙালির সেরা উৎসবের সেরা রেসিপি হচ্ছে লুচি। তো বন্ধুরা, লুচি তো আমরা অনেকভাবে খেয়েছি, আজ আপনাদের এক ভিন্ন ধরনের ভিন্ন স্বাদের লুচি তৈরি করে দেখাবো, যেটা একবার খেলে প্রতিদিন কিন্তু খেতে ইচ্ছা করবে, আর যারা একটা খাবে একটা জায়গায় কিন্তু দশটা খেয়ে নেবে। তো welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ আমাদের ঘরে থাকা কিছু উপকরণ, কিছু শাক সবজি আর কিছু মশলা দিয়ে আজ আপনাদের লুচি তৈরি করে দেখাবো, যে লুচিটা খেলে এর সঙ্গে কিন্তু অন্য কিছুর আর প্রয়োজন হবে না, শুধু শুধুই খুব সুন্দরভাবে খেয়ে নেওয়া যাবে। এতটাই টেস্টি, এতটাই লোভনীয় আর এতটাই দর্শনীয়। তো শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ করছি। যদি ভালো লাগে লুচির রেসিপি তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আর লুচি খেতে কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর বাড়িতে অবশ্যই এই লুচিটা একবার তৈরি করে খাবেন, দেখবেন কতটা টেস্টি। তা চলুন দেখা যাক এই টেস্টি লুচি লুচিটা তৈরি করতে কি কি উপকরণ লেগেছে, যেটা আমাদের ঘরেই থাকে, আমরা ভাবতেই পারবো না। দেখুন কতটা সুন্দর, আর প্রতিটা লুচিতে ছড়িয়ে গেছে, মানে দেখে মনে হচ্ছে এখনই খেয়ে নিই। যাই হোক, চলুন দেখা যাক। এখানে নুন আছে, কালো জিরে, জিরে আছে, গাজর, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি, আর আছে কলমি শাক। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে কলমি শাক, আমরা সবাই চিনি, একদম টাটকা কলমি শাক বাজার থেকে কিনে এনেছি। আর গাজর, এই গাজরটা আমি গ্রেট করে নেব, সেটা আপনাদের দেখাচ্ছি। আর শুকনো লঙ্কাটা এখানে রোদে দিয়ে শুকানো আছে, নুনের সঙ্গে ডলে নেব। আপনারা ছিঁড়েও নিতে পারেন। হ্যাঁ, এই শুকনো লঙ্কাটা বীজগুলোও থাকবে, মানে কোনো কিছু ফেলে দেব না। একদম পরিষ্কার শুকনো লঙ্কা রোদে শুকিয়ে নিলে, নুনের সঙ্গে ডলা দিলে একদম গুঁড়ি গুঁড়ি হয়ে যাবে। আর শাকটা এইভাবে কুচিয়ে নেবেন। আর আছে এখানে বড় একটা সাইজের সিদ্ধ আলু। হ্যাঁ বন্ধুরা, এই সিদ্ধ আলুটা আমি ডালের মধ্যে দিয়ে সিদ্ধ করে নিয়েছি, বড় একটা সাইজের। আর এই হাফ গাজর, এবার এটা গ্রেটারে আমি গ্রেট করে নেব। আর এই সবজিগুলোর মধ্যেই গ্রেট করব, কারণ এই সবজিগুলো সব একই সঙ্গে দিয়ে লুচিটা তৈরি করতে হবে। আরও কিছু উপকরণ অ্যাড করতে হবে, আপনারা দেখতে থাকুন। আর এই লুচিটা যে কতটা টেস্টি হয়, প্রথমে লুচির চেহারা দেখেই বুঝতে পেরেছেন। মানুষ বলে না, দর্শনেই অর্ধেক ভোজন, তা চেহারা দেখে আপনারা বুঝতে পেরেছেন যে কতটা টেস্টি হবে।
যারা লুচি প্রেমী আছেন তাদের কাছে অবশ্যই ভালো লাগবে, আর যারা তেলে ভাজা খান না তারাও একবার যদি খায়, একটা খেলে তারা পাঁচটা খেতে চাইবে। তা গাজরটা গ্রেট করা হয়ে গেছে, এবার আলুটা গ্রেট করব। আলুটা কিন্তু চটকে মেখে দেবেন না, তাহলে আঠা আঠা হয়ে যাবে আর লুচিটা ঠিকভাবে হবে না, কারণ আলু তো আঠা আঠা, আর এটা মানে গোটা পাকিয়ে পাকিয়ে থাকবে, তাই গ্রেটারে গ্রেট করে দেবেন। এই গ্রেটার সবার বাড়িতেই থাকে কম বেশি, তা এইভাবে পিষে দেবেন, খুব সুন্দর হবে। এইবার সমস্ত উপকরণগুলিকে একসঙ্গে খুব ভালোভাবে মিক্সড করতে হবে। আর এর মধ্যে আমি ময়াম হিসাবে ঘি দেব, আপনারা চাইলে অয়েল দিতে পারেন, অপশনাল। আমি ঘি দিয়ে দিচ্ছি, আমার কাছে ঘি আছে যেহেতু, আর ঘিয়ের একটা টেস্ট বা অন্যরকম ফ্লেভার হয়। দেখুন একদম গাঢ় ঘি, ওয়ান স্পুন, মানে বড় স্পুনের ওয়ান স্পুন দিয়ে দিলাম। এটা পাতলা করে নিলে, মানে গরম করে নিলে এটা কিন্তু অনেকটা পরিমাণ হবে, খুব বেশি দেব না ঘিটা দিয়ে দিলাম। দিয়ে এই সমস্ত উপকরণগুলিকে আগে খুব ভালোভাবে একটু মেখে নিতে হবে, যাতে সমস্ত উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। এটা নিলাম। এইবার বন্ধুরা এখানে আমরা লুচি নর্মালি ময়দা দিয়ে খাই, কিন্তু এর মধ্যে আগে কিছুটা পরিমাণ সুজি দেব। ময়দা তো দিয়ে দিলাম, এবার কিছুটা পরিমাণ সুজি দেব, মানে যতটা ময়দা দিয়েছি ততটাই সুজি দিয়ে দেব। সুজি দিলে কী হবে, এটা খুবই ক্রিপসি হবে। সুজির বয়ামে দেখুন ভীষণ পিঁপড়ে, এত পিঁপড়ে হচ্ছে বলার মতো না। তা প্রথমে এই উপকরণগুলি আমি এক মানে মাখবো চটকে চটকে, খুব সুন্দরভাবে চটকে চটকে মাখতে হবে। আর মেখে নিয়ে এটা নরম হবে, যেহেতু বড় সাইজের একটা আলু দেওয়া, তা এটা নরমই হবে। এরপরে সুজি আর দেব না, একটু একটু করে ময়দা দেব, মানে যতটা যতক্ষণ না একটা সুন্দর ডো তৈরি হচ্ছে ময়দা দেব। আর জল সামান্য একটুখানি জল দেব, খুব বেশি জল দেব না, সামান্য একটুখানি জল দেব। আর আর একটু ময়দা দিয়ে দেবো। জল না দিলেও চলবে, আপনারা যদি জল না দিতে চান সেটাও চলবে। আমি একটু সামান্য জল দিয়ে দেবো। দেখুন কতটা কম জল দিচ্ছি, এই জলটা দিয়েই কিন্তু মাখা হয়ে যাবে। আর এই জলটা না দিলেও চলতো যদি ময়দাটা একটু কম দিতেন, তাহলে জল দেওয়ার প্রয়োজন হতো না। তা দেখুন সুন্দর একটা ডো তৈরি হয়েছে আর কত সুন্দর কালারফুল লাগছে। তবে এখানে একটা কথা, এই ডোটা তৈরি করে ধরুন আমি সকালে ডোটা তৈরি করেছি বারোটার দিকে, এটাকে আমি রেখে দেবো একটা ছোট্ট জায়গায় ভর্তি করে ঢাকা দিয়ে, আর লুচিটা ঠিক বিকালে করব। অন্তত দু থেকে তিন ঘন্টা এটাকে ময়দাটা মেখে, ডোটা মেখে দু থেকে তিন ঘন্টা আপনি রেখে দেবেন।
তাহলে কি হবে, আরও সফট হয়ে যাবে লুচিটা, খেতে আরও ভালো লাগবে। দেখুন খুব সুন্দর আমি দেখাচ্ছি কতটা শক্ত হয়েছিল আর কতটা সফট হয়ে গেছে। যেহেতু আলু সবজিগুলি দেওয়া আছে, খুব সুন্দর একটা নরম ডো তৈরি হয়েছে। এইবার লুচি ভাজবো, সেটা সাইজটা ডিপেন্ড করছে নিজেদের উপর, কেউ ছোট কেউ বড় কেউ মাঝারি সাইজের লুচি খেতে পছন্দ করে। তাই এটা আমি প্রথমে বেলে নেব। যাদের গোল হয় না তারা বাটির সাহায্যে গোল করতে পারেন, আর যাদের গোল হয় তারা নর্মালি লুচি বেলতে পারেন। এটা ময়দা দিয়েও আপনারা বেলতে পারেন বা অয়েল দিয়েও বেলতে পারেন। একটু এদিক ওদিক হয়ে যাবে, যেহেতু আলুর লুচি সেই জন্য একদম পারফেক্ট যে গোল সেটা হবে না, কারণ ভীষণ সফট হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর দেখুন কত সুন্দর লাগছে খেতে, কিন্তু আরও সুন্দর হয়েছে। তা আপনারা বাড়িতে এটা তৈরি করবেন, কোনো অকেশনে বা বাড়িতে আত্মীয় স্বজন এলে তৈরি করে দেখবেন, দেখবেন প্রশংসায় পঞ্চমুখ হবেন, মানে জানতে চাইবে কি দিয়ে এই লুচিটা তৈরি হয়েছে। তো দেখুন এইভাবে বাটি দিয়ে, যাদের গোল না হয় তারা এইভাবে বাটি দিয়ে কিন্তু গোল করে নিতে পারেন। আমি একটা তৈরি করে আপনাদের দেখালাম, বাকিটা আমি বেলে নিচ্ছি। আর লুচিটা বেলা হয়ে গেছে আমার, দেখুন কত সুন্দর লাগছে থালার উপরে। আমি বাটি দিয়ে আর কাটিনি, একটা তৈরি করে জাস্ট আপনাদের দেখালাম। নর্মালি বেলে নিয়েছি, একটু এদিক ওদিক ছোট বড় বা হয়েছে, যাই হোক এটা ঘর ব্যবহারে খাওয়া, তাই মানে ছোট বড় হলে কোনো প্রবলেম নেই। কড়াইটা গরম হয়ে গেছে আর রাইস ব্রান অয়েল দিয়েই লুচিটা ভাজবো। অয়েলটা দেওয়া হয়ে গেছে, তেল লুচিটাও দিয়ে দিয়েছি। আর লুচি ফোলাটা ডিপেন্ড করে পাতলা বা মোটার উপর। বেশি মোটা হলেও কিন্তু লুচি ফোলে না, আর খুব বেশি পাতলা হয়ে গেলে কিন্তু লুচি ফোলে না। মিডিয়াম আঁচে, আবার জালের উপর মানে গ্যাসের ফ্লেমের উপরেও কিন্তু ডিপেন্ড করে। মিডিয়াম ফ্লেমে লুচি ভাজা হলে মানে তখন কিন্তু একদম ফুলে যায়, আর যদি তেল অতিরিক্ত গরম থাকে তাহলে কিন্তু ফুলবে না, বা কাঁচা থাকলেও ফুলবে না। যাই হোক, আমার সব লুচিগুলো কিন্তু ফোলেনি, এটা ডিপেন্ড করছে মানে বেলার উপর বা গ্যাসের ফ্লেমের উপর। তবুও কম বেশি বেশ কিছু লুচি ফুলেছে, দু একটা ফোলেনি। তো দেখুন কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। এত গরম বন্ধুরা, গরমে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তার বাচ্চার বায়না, বাচ্চার আবদার মেটাতেই হবে, তাই ওকে এই লুচিটা তৈরি করে দিলাম। যেহেতু জামাই ষষ্ঠী বলে কথা, ষষ্ঠীর লুচি এটা বলতে পারেন।
এটা দেখুন আবার পুরোটাই ফুলেছে আর কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। তো আজকের এই লুচির রেসিপি কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আর দেখুন লুচিগুলি আমার ভাজা হয়ে গেছে, কিছুটা আপনাদের দেখাচ্ছি। মানে পুরো লুচির কালারটাই হয়েছে অসাধারণ, আর মানে এত প্রিন্টিং হয়েছে, এত দর্শনীয় হয়েছে, যাকে দেবেন সেই কিন্তু খেতে আগ্রহী হবে, আর খেলে পরে আরও চেয়ে খাবে। তা আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। লুচির রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি খারাপ লাগে তবুও কমেন্টস করবেন, ভালো লাগলে কমেন্টস করবেন, যেটা হোক কমেন্টস করবেন, তাহলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। আর নিরামিষ কিচেনের পাশে থাকুন, সঙ্গে থাকুন। আপনারা সঙ্গে না থাকলে এগিয়ে চলা কোনো মতেই সম্ভব নয়। তাই আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।